ভাইরা আমার, বাবা জীবনেরাও, মদিনার পঞ্চাশটা মানুষ বাপ যে তাদের মধ্যে থেকে বয়স্ক লোকেরাও ওই তাম্বুর দিকে লক্ষ্য করে রাত্রিবেলা বলেছিল, বন্ধুরা, আমরা মদিনার যেই সব মানুষগুলো একত্রিত হয়ে এসেছি মক্কা নগরে, বলে হ্যাঁ, আমরা এখনই তাম্বুর ভিতর থেকে বেরিয়ে ফাঁকা জায়গায় বসে পড়ি। সবাই মিলে বাপজি ফাঁকা জায়গা তারা মিটিং করার জন্য বসে পড়ল। বয়স্ক লোকেরা ডাক দিয়ে বলেছিল, গো যুবক ছেলেরা, তোমরা কি দেখেছো ওই মক্কার ওই যে তাম্বুর ভেতরে পাগলটা ভরা আছে, ওই পাগলটাকে কি তোমরা এর পূর্বে কোথাও দেখেছিল বলো? ওই যুবকরা ডাক দিয়ে বলেছিল, চাচা, আজ জীবনে প্রথমে মক্কা নগরে এসেছে হজ করতে, চাচা আজ রাত্রিবেলা থাকার উপর সকালবেলায় কাবা তওয়াফ করে বাড়ি চলে যাব। ওগো চাচা, আমরা এর পূর্বে কোনোদিন পাগলকে দেখে নাই। ওগো চাচা বলল, আপনারা কি ওই পাগলটাকে কোনোদিন দেখেছেন বলেন? বয়স্ক লোকেরা বলে, না বাবা, আমরাও তো দেখে নাই। ওই বয়স্ক লোকেরা বলেছিল, বাবা, আবু জেহেল মক্কার বড় নেতা বলেছে রাত্রিবেলা যদি আমরা না যাই সকালবেলায় নাকি ওই পাগলটা আসবে আমাদের তাম্বুতে, আর ওই লোকটার কথাগুলো যদি না শোনা যায় সে নাকি পাথর দিয়ে আঘাত করে আমাদেরকে মেরে দেবে। ওরে আমার যুবক ছেলেরা, সকালবেলা আসার আগে শুনে নাও, আজকে গভীর রাত্রিবেলায় ও যুবক ছেলেরা তোমরা সবাই নাও, মাত্র দশটা যুবক ছেলে দাঁড়িয়ে যাও, দশটা যুবক ছেলে তোমরা চুপি চুপি তোমরা অন্ধকারে গিয়ে ওই মক্কার নগরের যে পাগলটা তাম্বুর ভিতরে বসা আছে ওই তাম্বুর বাহির চারিদিক থেকে তোমরা উকি মেরে দেখে এসো, যদি প্রকৃত পাগল হয় তাহলে আমরা আগামীকাল সকালবেলায় ওই পাগলকে আমাদের তাম্বুতে আর আসতে দেব না। যুবক ছেলেরা দশ জনের বাপ হাত উঁচু করে দাঁড়িয়ে গেল, বলে চাচা আমরা দশ জনা যাব। বলে হ্যাঁ। যুবক ছেলেরা বাপ যে আপনার যখনই যেতে লাগলে বয়স্ক লোকেরা বলেছিল, বাবা তোমরা খালি হাতে যেও না। বলে কেন চাচা? বলে আবু জেহেল বলেছে ওই পাগলটার কাছে নাকি পাথর ভরা আছে, তার কথা না শুনে নাকি পাথর দিয়ে মারবে রে বাবা। এই যুবকেরাও দশ জনায় তোমরা দুটো দুটো করে পাথর হাতে নিয়ে নাও, দশ জনায় কুড়িটা পাথর নিয়ে নাও, আর চুপে চুপে তোমরা যাওয়ার পর ওই পাগলটা যদি তোমাদের পায়ের শব্দ যদি টের হয়ে যায়, জানতে যদি পারে, আর ওই পাথর দিয়ে যদি তোমাদেরকে মারে রে বাবা, তোমরা পাথর দিয়ে মারতে মারতে পাগলটাকে শুধু মক্কা ছাড়া নয় গোটা পৃথিবী থেকে তাকে বিদায় করে দেওয়া। ওই যুবক ছেলের বাপকে মোটা মোটা তারা দশ জনাই দুটো দুটো করে বাপজি তারা দুই হাতে পাথর নিয়ে বাপজি চলে গেল। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, দরুদ নবী আমার তাম্বুর ভেতর বাপজি বসে বসে কাঁদানার বলেন, আল্লাহ মনে হয় তোমার দিনকার বেশি দিন টিকে রাখতে পারবো না। আল্লাহ রাসূল বাপজি কোরআন তেলাওয়াত করে গভীর রাত্রির বেলায় আল্লাহর দিকে বাপজি হাত তুলে তুলে কান্না করেছিলেন, ওগো আল্লাহ তুমি আমাকে ধৈর্য ধরা তুমি তৌফিক করে দাও, বেশি বেশি করে যেন তোমার বান্দাদের কাছে যেন কলেমার দা দিতে পারে সেই শক্তি আমাকে দাও। আল্লাহর নবী কাঁদছিলেন আর মদিনার বাপ যে দশটা যুবক ছিল আল্লাহ রসুলের তাম্বুর কাছাকাছি চলে গিয়েছে রে বাবা। যাওয়ার পর বিশ্ব নবীজির বাপজি চেহারার দিকে একটি বার যখন বাবা নজর পড়ল ওদের, ওরা সবাই বিশ্ব নবীর চেহারা দেখে বাপজি তারা আশ্চর্য হয়ে তারা আপন আপন তারা তারা দশ জনের মধ্যে বাবা আস্তে আস্তে করে বলছেন, ভাই এই মানুষটা পৃথিবীর মধ্যে কোনো পাগল হতে পারে না। বলুন সুবহানাল্লাহ। ওরা বলছে, ভাই এই তো পাগল না, এই দেখ এত সুন্দর মানুষ আমরা জীবনের পূর্বে কোথাও দেখি নাই। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের অর্ধাঙ্গিনী বিবি মায়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, আমার স্বামীর এত চেহারা ছিল, এত চেহারা ছিল। হযরত ইউসুফ নবী আলাইহিস সালামের জীবনীতে পাওয়া যায়, ইউসুফ নবী আলাইহিস সালামের চেহারা দেখে মিশরের সেই সময়কার নারীরাও তারা ইউসুফের চেহারার দিকে চেয়ে আর ওরা আপন আপন ফল কাটছিল, ফল কাটতে কাটতে তারা আঙুল কেটে ফেলেছিল, তাও ভাবছি তারা ব্যথা বুঝতে পারেনি। মায়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন যে ইউসুফ নবী আলাইহিস সালামের জায়গায় ইউসুফ নবী না হয়ে আমার পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূল যদি থাকতে, তো এই মিশরের নারীরাও তারা আঙুল নয়, তারা নিজের কলিজা কেটে ফেললো, টের পেত না। জোরে বলুন সুবহানাল্লাহ। এত সুন্দর। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মাঝে মাঝে বলতেন, আমি রাসূলের চেহারার দিকে তাকাতাম আর আমি পূর্ণিমার চাঁদের দিকে দেখতাম। আবু বকর বলছেন, চাঁদে দাগ আছে তো রাসূলুল্লাহর চেহারাতে দাগ দেখতে পাওয়া যেত না। বলুন সুবহানাল্লাহ। এত সুন্দর চেহারা, আমার বিশ্বনবীর চোখের ভুরুগুলো এত সুন্দর ছিল, চুলগুলো এত মানান ছিল। আমার বিশ্বনবী রহমতের নবীর শরীরের গঠন দেখলে মানুষ মুগ্ধ হয়ে যেত। আর সেই রসুলের বাপজি চেহারার দিকে চেয়ে ওই মদিনার যুবকেরা বাপজি তারা বলাবলি করতে শুরু করেছে, ভাই এই লোকটা পাগল হতে পারে না। আবার বলছে, ভাই ওই আবু জেহেল বলল সে নাকি মানুষকে ধরে মারে তার কথা না শুনলে।
কিন্তু ওর চেহারার দিকে দেখ, ওর চেহারার দিকে চেয়ে মনে হচ্ছে ওর দ্বারাতে কোনো মানুষকে মারা সম্ভব হতে পারে না। বলুন সুবহানাল্লাহ। বহু মানুষ আমরা দেখতে পাই ভাই, কিছু মানুষ আছে বাপজি তার চেহারার দিকে তাকিয়ে কথা বলতে ভয় পায়। অনেকে অনেকে আছে বলে চাচা অমুক লোকটা নেই, বলে যাও সামনে চায়ের দোকানে। ছেলেটা গিয়ে আবার ঘুরে আসছে, বলে কি ব্যাপার বাবা ঘুরে আসলে কেন? বলে চাচা সাহস করে কথা বলতে পারলাম না, ভয় বলতে পারেনি। আমার বিশ্ব রসুলকে নবী রাস্তা দিয়ে হাঁটলে বাচ্চা ছেলেরা পর্যন্ত তার মায়ের দুধ খেত, আর যদি পাশ থেকে একটা ছেলে দৌড়ে গিয়ে বলতো ওই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসছে, নবী আসছে, তো ওই বাচ্চা ছেলেটা তার মার স্তনার মুখে লেগে দুধ খেত না। ওর মা বলতো বাবা দুধ খা, বলে না মা আমি ওই নবীর কাছে যাবো। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীর কাছে গিয়ে ছুটে যেতে আমার বিশ্ব নবী তাদেরকে বুকের সাথে জড়ে ধরে চুমা দিতেন, আদর করতেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে কোনো মানুষ ভয় পেত না কথা বলতে। এটা হচ্ছে ইমানদারের আলামত। আমার বিশ্ব নবী রহমতের নবীর চেহারার দিকে চেয়ে বলছে, ভাই এই লোকটা নবীকে মারতে পারে না, এ লোকটা এত ভালো, এরকম মানুষ আমরা পৃথিবীতে আমি মনে হচ্ছে প্রথম দেখলাম। ওরা আস্তে আস্তে বলা বলি করছে, ভয় আছে যদি পাগলটা যদি শুনে নেয়। আল্লাহ রসুলের কানে গিয়ে আওয়াজ গিয়েছে। আল্লাহ দরদি নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, দরদি নবী আমার আস্তে করে ডাক দিয়ে বলছেন, ওগো তাম্বুর বাইরে কারা? ওই যুবকদের কানে গিয়ে বাপ আওয়াজটা ধাক্কা লাগলো। আল্লাহ রসুলের বাপজি গলার আওয়াজ এত সুন্দর মিষ্টি ছিল। মদিনার যুবকেরা তারা বলা বলি করতে লাগলো, ভাই আর পালানো যাবে না। বলে কেন রে? বলে দেখো পাগলটা, যাকে আমরা পাগল বলে দেখতে এসেছিলাম, ওই পাগলটা আমাদের কথা আওয়াজগুলো শুনতে পেয়ে গিয়েছে, আমাদেরকে জিজ্ঞাসা করেছে কারা, চলো আর পালাবো না, একটু আমরা তার সামনে একটু এগিয়ে যাই। আল্লাহ রসুলের কাছাকাছি ভাবছে তারা গিয়ে গোল করে ঘেরা করে দাঁড়িয়ে গেল। আল্লাহর নবী বলেন, বাবা তোমাদের বাড়ি বুঝি মক্কা নগরে না? মদিনার যুবকেরা ডাক দিয়ে বলেছিল, ভাই আমাদের বাড়ি মক্কা নগরে নাই, আমাদের বাড়ি হচ্ছে তাইফ নগরে নয়, ওই মদিনায় ইয়াসরিব দেশ থেকে মক্কাতে এসেছিলাম হজ করতে।
আজ দিনের বেলাতে তাম্বু টাঙিয়েছিলাম, রাত্রির বেলায় থাকার পর সকালবেলা কাবা তাওয়াফ করে বাড়ি চলে যাব। ওরে যুবক, তোমার পরিচয়টা তুমি দিয়ে দাও। আল্লাহর দরুদ নবী কাঁদে কেঁদে বলতে লাগলেন, বাবা তোমাদের কাছে কি আবু জেহেল যায় না বারণ করতে আমার কাছে আসতে মনে হয়? ওই আবু জেহেল বারণ করেছিল বলে আমরা তোমাকে পরীক্ষা করতে এসেছি। এই যুবক, তুমি কে? তোমার নামকে পরিচয়টা দাও। আল্লাহর নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বললেন, বাবারা তোমরা আমাকে চিনতে পারো না? বলে না। বলে আমি রহমাতুল লিল আলামিন পয়গম্বর জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ আমাকে নবী রাসূল করে দুনিয়ার বুকে পাঠিয়েছেন জাহান্নামের মানুষদেরকে জাহান্নামের রাস্তা থেকে জান্নাতের রাস্তা দেখানোর জন্য। ওরে আমার যুবক বাবা, আমি সন্ধ্যাবেলায় তাম্বু টাঙিয়েছিলাম, সারা রাত থাকার পর সকালবেলা আমি তোমাদের কাছে কলমার দাঁত দেবো বলে এখানে এসেছিলাম। আল্লাহর নবীজির বাপ যে পাঁচ থেকে বাবা দশ মিনিট বিশ্ব নবীর নবুয়ত সম্পর্কে কথা শোনার পর ওই যুবকের আর থাকতে পারলো না, তারা সাথে হাতে পড়তে লাগলো কলমা লা ইলাহা, ভাই লজ্জা না, একটু মহব্বত পড়ে নি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এরা দশজনা সাত হাত নবীর উপর কলমা পড়ে নিল। বাড়ি মক্কাতে নয়, বাড়ি তার ইয়াসরিব অর্থাৎ মদিনায়। এরা রসুলের কাছ থেকে আর যায় না। মদিনার আর যে বাপজি চল্লিশ জনা বসেছিল, তারা ভাবছে পাগলটা কি মেরে ফেললো নাকি, এ কয়েক ঘন্টা হতে চলে আসে না কেন? এরাও ভাবছে বয়স্ক লোকেরা যাওয়ার পর দেখছে তারা থমের মতো দাঁড়িয়ে আছে রসুলের চেহারার দিকে চেয়ে। এরা পেছন থেকে বলছে, এই যুবকেরা, এই কতক্ষণ লাগে এখানে দাঁড়িয়ে আছিস কেন? ওদের দিকে কান করছে না। ওরা হাত দিয়ে ঠেলা মেরে যাহাতে রসুলুল্লাহর বাপজি চেহারার দিকে ওদেরও নজর পড়েছে। মনে হচ্ছে লোহাকে যেমন চুম্বকে ধরে নেয়, নবীর চেহারার দিকে চেয়ে কেউ কাউকে কথা বলে না। তারা এক পা দু বছর এগিয়ে গিয়ে রসুলের বায়ান শুনছিল তারা। সাথে হাতে বাপজি ওরাও চল্লিশ জনায় কলেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছিল। বলুন আলহামদুলিল্লাহ। আবু জেহেল চেয়েছিল একটা মানুষের যেন রসুলের কথা না শুনে, নবীর দলে যেন না যায়।
চেষ্টা করতে গেলে একটা লোকও যেন না শুনে। আর সেখানে সবাই বাবজি কলেমা পড়ে মুসলমান হলো, বলেন আলহামদুলিল্লাহ। এই সব লোকেরা মক্কা থেকে হজ করে যাওয়ার পরে তারা রাসূলুল্লাহর গুণগান তাদের উদ্দেশ্যে বাবজি আলোচনা করত। তখন আল্লাহ রসুল যায়নি। তা আমি বলছিলাম সেই আসরি নয়, ইহুদির বড় পণ্ডিত সে আলেমটার কথা বলছিলাম, তার ভাতিজাকে বলল, এ বাবা তুমি শাম দেশে ব্যবসা করতে গিয়ে যদি কোনো মানুষ, যদি তুমি দেখতে পাও মক্কার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা আলোচনা করছে, তিনি নবুয়তের দাবি শুরু করেছে, ওগো ভাতিজা তুমি তাড়াতাড়ি এসে আমাকে একটু শোনাবা। বলে চাচা আমি শুনতে পেলে এসে বলবো। সাথে হাতে ভাতিজা বাবজি চলে গিয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে বাবজি আপনার বলা হয়েছে, আমার দরুদ নবী রহমতের নবী কলেমার কথা বাবজি শাম দেশে লোকে বলা বলি করছে যে মক্কা নগরে একটা সুন্দর মানুষ নবুয়তের দাবি শুরু করেছে। ওই ইহুদির আলেমটা বাবজি শুনতে পেয়েছে। তার ভাতিজা এসে বলল, চাচা যার কথা বলছেন সে লোকটা কলমার দাওয়াত শুরু করেছে। বলে তাই? বলে হ্যাঁ। সাথে হাতে ইহুদির আলেমটা পাঁচটা টাকা পকেটে ভরে নিয়ে সুজা বাবজি আপনার মক্কা নগরে চলে আসলো। এসে জিজ্ঞাসা করছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ি কোথায়? কিছু লোকে বললো সামনে যাও দেখতে পাবা। আল্লাহ রসুলকে দেখছেন কয়েকটা মুষ্টি ঈমান এনেছিল, আল্লাহ রসুলের কথাগুলো শুনছিল। ইহুদির আলেমটা সোজা গিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বলছেন, এই ভাই, এই তোমার নাম কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? আল্লাহ রসুল বললেন, ভাই আমার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ডাক দিয়ে বলল, তুমি কি নবী প্লাস রসুল? আল্লাহ রসুল বললেন, হ্যাঁ আমি নবী প্লাস রসুল। ইহুদির আলেমটা চিন্তা করছে এই লোকটা যে সত্য নবী তা আমি জানবো কি করে? অনেক ভন্ডা লোক তো দাবি করতে পারে। আমি একে বিনা পরীক্ষায় যদি একে নবী বলে মানিনি, আর আদৌ যদি নবী না হয় তাহলে কিয়ামতের ময়দান আমাকে জাহান্নামে যাওয়া লাগবে। আবার চিন্তা করছে আমি পরীক্ষা নিতে গেলে যদি আমি মারা যাই, ঈমান না আনতে পারলে আল্লাহ বলবে আমার নবীকে পাওয়ার পর কেন পরীক্ষা নিয়েছিলি, এটাও জাহান্নামের রাস্তা। ইহুদের আলেমটা বলছেন, আল্লাহ তুমি আমাকে দিন পনেরো বাঁচিয়ে রাখো, আমি কি পরীক্ষা না নিয়ে ঈমান আনবো না, পরীক্ষা নিবই। ইহুদির আলেমটা বাবজি রাসূলুল্লাহর কাছে পাঁচটা টাকা হাতে দিয়ে বলছে, আল্লাহ রাসূল হাত মেরে টাকাটা ধরলো, বলে ভাই টাকা কি করব? ডাক দিয়ে বলল, আপনি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূল? বলে হ্যাঁ। এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই লাউদা কি বলছে, প্রথমে তো রসুলকে চিনে না, বলে শোনো আমি তোমার কাছে পনেরো দিনকার দিন আসবো, আর এই পাঁচ টাকার বিনিময়ে তোমার কাছ থেকে আমি কুড়ি কেজি খেজুর নেবো। আল্লাহ রসুল মুচকে হাসি দিয়ে টাকাটা পকেটে রেখে দিলেন। ইহুদের আলেম বাড়ি চলে গেল। এক দুই তিন চার করে দিন ফেলছে, দশ দিন বাপজি পার হয়নি, তহদিনকার দিন সকালবেলায় সোজা বাপজি আপনার ইহুদের একদম মক্কা নগরে টাটকা ইমানদার।